ডিয়ার গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে ক্রোটাম প্লাস লোশন, এটি আসলে চুলকানি রোগ দূর করার সেরা একটি মেডিসিন। অ্যালার্জি, শুকনো লালচে ভাব একদিনের মধ্যে ব্যবহারে ভালো হয়। অ্যালার্জি, চর্মরোগ, পোকার কামড়, খোসপচড়া, চামড়া ফুলে ফুলে যাওয়া ইত্যাদির জন্য বিশেষ উপকার করে থাকে। তো বন্ধুরা, এটির ব্যবহার বা সতর্কতা সম্পর্কে বলি যে ক্রোটাম প্লাস লোশন মুখের ভিতর এবং চোখ বাদে সর্বত্র প্রয়োগ করা যাবে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন যে আমি প্রতিনিয়ত ওষুধ সম্পর্কে ভিডিও দিয়ে থাকি। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।